আপনি যদি ভেবে থাকেন একটা মেয়েকে ভাত কাপড় আর স্বর্ণ অলংকার দিলেই একটা মেয়েকে পরিপূর্ণভাবে হ্যাপি রাখা যায়, তাহলে আমার মতে আমার মনে হয় যে আপনি একজন বোকা মানুষ। আপনি যদি একটা মেয়েকে ভালো রাখতে চান, আপনার প্রিয় মানুষটাকে, তাহলে আপনি তাকে বোঝাতে হবে যে আপনি শুধু তার প্রতি আসক্ত, অন্য কোনো নারীতে নয়। এরপরও যদি আপনি কোনো নারীতে আসক্ত থাকেন, সেটা জানার পরেও যদি সেই মানুষটা আপনাকে ভালোবাসে, আপনার কাছে বারবার ছুটে আসে, তাহলে আপনি মানতে হবে যে আপনি একজন ভাগ্যবান মানুষ। তবে একটা কথা দিনের আলোর মতো সত্যি, অনেক ফ্যামিলি আছেন যে ফ্যামিলির মধ্যে হয়তো নারী না হয় পুরুষ, যে কোনো একজনই পরকীয়ার মধ্যে আসক্ত আছে, তারপর ওই সংসারগুলো টিকে আছে কিসের ভিত্তিতে জানেন? জানে যে আসলে এই সংসারে কোনো ভালোবাসা নাই কারোর প্রতি কারো, তারপরেও টিকে আছে ওই সংসারে ছোট ছোট ফেরেশতার মতো বাচ্চাদের মুখের দিকে তাকিয়ে অনেক মা বাবা। আমার কাছে কোনো একটা বোন তার নিজের কথা শেয়ার করেছে। সেই বোনের হাজবেন্ডটা হচ্ছে একটা প্রবাসী মানুষ, উনি অন্য মেয়েদের প্রতি আসক্ত, সেটা তার সেটা তার ওয়াইফ জেনে যায় কোনো কিছুর মাধ্যমে, এবং এই বিষয় নিয়ে তার সাথে যখন কথা কাটাকাটি হয়, লাঞ্ছিত হতে হয় সেই বোনটাকে। কেন জানেন? ওই বোনের ফ্যামিলি টাকা পয়সার ওরকম কোনো জোর নাই। তারপর না অনেক শত অপমানের পরেও ওই মেয়েটা ভাবে না যে তার স্বামীকে ছেড়ে চলে যাবে। কারণ কি জানেন? তারও একটা রিজন আছে, কারণ সেই বোনের ছোট ছোট দুইটা ফেরেশতার মতো বাচ্চা আছে। কিন্তু ভাবতে অবাক লাগে কি জানেন, ওই বোনটা যখন আমার কাছে বলেন তার কথাগুলা, ওনার হাজবেন্ড এই যে একটা ঈদ গেছে, একটা সেকেন্ডের জন্য ওনাকে ফোন দিয়ে ঈদের উইশটা পর্যন্ত করেননি, খোঁজ খবর তো নিবে দূরের কথা। আসলে আসলে আমরা মানুষ, একটা কথা ঠিক, এই যে কথা আছে না, মানুষ হচ্ছে সবচাইতে শ্রেষ্ঠ জীব, ঠিক তেমনি আমার কাছে মনে হয় আমাদের মতো মানুষের মধ্যেই আছে সবচাইতে বড় বোকা মানুষ। কারণ কারণ আমরা দাঁত থাকতে দাঁতের মর্ম বুঝি না। অতএব আমি একটা কথা বলতে চাই, শুধু ওই বোন নয়, এমন হাজারো ফ্যামিলি আছেন এই সমস্যার মধ্যে। শুধু এই একটা প্রবলেমের কারণে অনেক সুন্দর সংসার ভেঙে চুর মার হয়ে যায়। আমি একটা কথা বলবো ভাই, কি লাভ এগুলা, কি প্রয়োজন? বাচ্চা দুইটা আছে ছোট, ফেরেশতার মতো বাচ্চা, অন্তত পক্ষে তাদের দিকে তাকিয়ে এইসব হারাম সম্পর্ক থেকে বিরত থাকেন। বিশ্বাস করেন ভাই, আপনি এই মানুষের দুর্বলতার সুযোগ নিচ্ছেন। সে আপনাকে প্রচন্ড পরিমাণে ভালোবাসে এবং বাচ্চাদের মায়া পড়ে এখন পর্যন্ত আপনাকে ছেড়ে যাচ্ছে না। অতএব এইসব ধরনের হারাম সম্পর্ক থেকে বিরত থাকেন। আপনাকে আল্লাহ যা দিছে সেটা নিয়ে হ্যাপি থাকার চেষ্টা করেন, জীবন অনেক সুন্দর হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।